নুরা পাগলা। সে নিজেকে ইমাম মাহদি দাবি করত এবং নিজের ভক্তকুলের জন্য আলাদা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মাহদি রাসূলুল্লাহ আবিষ্কার করেছিল।
ওই দেখছেন তো, ওই ভিতরে যে জিনিসটা দেখলেন, ওই যে কবর টবর পুড়াই দিছে, পুরো বাংলাদেশ মনে করেন উলট পালট হয়ে যাচ্ছে। তা এখন কথা হচ্ছে, নাম হচ্ছে নুরা পাগলা, বুঝতে পেরেছেন, যে কিনা ইমাম মাহাদিরে ইমাম মাহাদি বলে নিজেরে দাবি করেছে। এখন কথা হচ্ছে ওই আমাদের পাঁচ তারিখের আগের কিছু ডনেরা, বুঝতে পেরেছেন, ওই সুশীল সমাজ এখন মনে করেন যে যত প্রকারের মনে করেন ওই যে সাধুবিদ্যা, তারপরে যত প্রকারের বিদ্যা এখন তাদের ভিতর ঢুকেছে, বুঝেছেন। এর আগে যেহেতু অন্যায় অত্যাচার হয়েছে, এগুলোর প্রতি তাদের ওসব কোনো মানে গ্রাহ্য ছিল না। এখন কথা উঠেছে নুরা পাগলার লাশ কি করে একজন মুসলিম মানুষ তার লাশ উঠায় কীভাবে পুড়াই দিলেন। তো এখন কথা হচ্ছে, যখন সে ইমাম মাহাদি হচ্ছে নিজের দাবি করলো, তখন আপনাকে প্রশাসন কনে ছিল, তার বিরুদ্ধে অ্যাকশানে যাওয়া হয়েছিল, কিন্তু বাব্বা তাকে তো পুরো অলি বানাই দেওয়া হলো। এই সুশীল সমাজরা আবার মনে করেন ওই কমেন্ট করতেছে, ওরে সর্বনাশ, এরকম বাংলাদেশের কি একটা অবস্থা। আরে সে যে ইমাম মাহাদি যে সময় দাবি করেছিল সেই সময় তোরা কনে ছিলি? তোরা এক কাজ কর, তারা ওই যে একটা কলেমা বানাইছে শুনিস, ওই কলেমার নামটা কি শুনবা? লা ইলাহা ইল্লাল্লাহু মাহাদি রাসুলুল্লাহ। তা তোরা এই কলেমা পড়ে তার ওই মনে কর মুরিদ হয়ে যা, বুঝতে পারিস। তো এখন ওই সুশীল কথা মারায় তো লাভ নেই, তোরা যদি আগে সুশীল কথা বলতি তাহলে মনে কর ভালো লাগতো।